আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? স্বাগতম আরেকটি নতুন ভিডিওতে। আজকে আমি এসেছি আনারস বাগানে, আপনাদেরকে দেখাবো কিভাবে আনারসের চারা সংগ্রহ করতে হয় বা আমরা কিভাবে আনারসের চারা সংগ্রহ করি। অনেকেই ভেবে থাকেন যে আনারসের মাথায় যে একটি চারার মতো থাকে ওইটি রোপণ করা হয়, কিন্তু মূলত ওগুলোকে রোপণ করা হয় না। আনারস গাছের মধ্যে ধরার পরে যখন আনারস কাটা হয়, আনারস কাটার পরে যে অংশটুকু থাকে গাছের মধ্যে, এই যে এই অংশের মধ্যে চারা গজায় ছোট ছোট। আনারসকে কাটার পরে চারাগুলো আস্তে আস্তে বড় হয়। এই যে দেখুন এখানে এই যে একটি চারা, দুইটি, তিনটি, চারটি। দেখুন এখানে আনারস ছিল, আর এখান থেকে আমি চারটি চারা সংগ্রহ করলাম। এইভাবে এই পুরো বাগান থেকে চারা সংগ্রহ করব। চারা সংগ্রহ করে চারাগুলো নতুন করে রোপণ করব। এর আগের ভিডিওতে দেখিয়েছি, যখন জমি চাষ করলাম তখন। এইভাবে আমরা আনারসের চারা সংগ্রহ করে থাকি। এগুলো হচ্ছে দেশি আনারসের চারা। এই যে দেখুন এখানে ছোট ছোট গাছ রয়েছে এবং এই গাছগুলোতে এই বছর আনারস ধরবে। আমরা এই যে এদিকের ছোট চারাগুলো তুলে নিব রোপণের জন্য। এই যে দেখুন এখানে আনারস ছিল। আনারস কাটার পরে এই আনারসের যে গাছ আছে, এই গাছের এই দিক দিয়ে চারা গজায়, এদিক দিয়ে। এই যে দেখুন এখানে একটি চারা। এখন আবার এগুলোর একটু নিচ থেকে, গাছের গোড়া থেকে আবার গাছ গজাবে। এই যে দেখুন একটি গাছ, এই গাছটিতে এবার আবার নতুন বাগান হবে এরকম করে এগুলো থেকে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।